আজকে আমরা MCQ পরিসংখ্যান অধ্যায়ের 2022 সালের দুটো অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। দেখো এখানে দেওয়া আছে কি শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি আছে কত 56 থেকে 60, 61 থেকে কত 65, 66 থেকে কত 70, 71 থেকে কত 75। গণসংখ্যা আছে কত 7, 12, 15, 6। 87 নম্বর যে অঙ্কটা বলছে যে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি এর মান কত। তাহলে আমরা পূর্বেই 86 নাম্বার যে অঙ্কটা, 86 85 নাম্বার যে অঙ্কটা ছিল, সেই 85 নাম্বার অঙ্কতে কিন্তু আমরা এফসির মানটা আমরা নির্ণয় করছি। তাহলে তোমরা অবশ্যই এই যে 85 নাম্বার যে অঙ্কটা আছে এই অঙ্কটা তুমি ভালো করে দেখলে তোমরা তাহলে এই 87 নাম্বার অঙ্কটা তোমরা উত্তর পেয়ে যাবে। তাহলে তোমরা অবশ্যই কি করবে, এই 85 নাম্বার যে অঙ্কটা আছে MCQ সেটা তোমরা দেখে যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে সেটা জানাবে, তাহলে আমি পরবর্তীতে তোমাদেরকে সেটা আমি কি জানিয়ে দেব। আচ্ছা, এখন 88 নম্বর যে অঙ্কটা আছে যে শ্রেণী ব্যাপ্তি সমূহের মধ্যবিন্দুগুলোর গড় কত, তাহলে শ্রেণী ব্যাপ্তি মধ্যবিন্দুগুলোর গড় কত। তাহলে এই যে কথাটা বলছে যে শ্রেণী ব্যাপ্তি সমূহের মধ্যবিন্দু, তাহলে শ্রেণী ব্যাপ্তি আমার এখানে যেমন আছে কত 56 থেকে কত 60, তাহলে এই যে 56 আর কত 60, এই দুইটার কি মধ্যবিন্দু, তার মানে কি আমাদের এই দুইটা যোগ করে কি করতে হবে, দুই দ্বারা কি ভাগ করতে হবে। তাহলে যদি আমরা এটাকে যোগ করি তাহলে 6 5 6 কত 11, ভাগ কত 2, তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে 5 দুগুণে 10 1 8, তাহলে কত হবে 58। তাহলে এই যে আমাদের এই দুইটা আমাদের মধ্যবিন্দু হচ্ছে কত 58। আচ্ছা, তাহলে পরবর্তী দুটো আছে কত 61 থেকে কত 65, 61 থেকে কত 65, তাহলে এই দুটো যোগ করে দুই দ্বারা কি করবো ভাগ, তাহলে 5 আর 1 কত 6, 6 6 কত 12, ভাগ কত 2, তাহলে 6 এখানে কত 3। অর্থাৎ এখানে তোমাদের দেখো যে প্রথমটা হলো কত 58, পরবর্তীটা হচ্ছে কত 63, অর্থাৎ কি 5 5 করে কিন্তু এখানে বৃদ্ধি পাচ্ছে। 56 57 58 59 60, আমার শ্রেণী ব্যাপ্তি ছিল কত 5, তাহলে এখানে কিন্তু 5 আমাদের কি ব্যবধান হচ্ছে। তাহলে পরবর্তী 63-র সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে হবে কত 68, অর্থাৎ এটা মধ্যবিন্দু হবে 68, এটা মধ্যবিন্দু হবে কত, এই 68-র সাথে যদি আমরা 5 যোগ করি হবে কত 73। আচ্ছা, এখন এই যে আমরা মধ্যবিন্দুগুলো নির্ণয় করলাম, বলছে যে এর গড় কত, তাহলে গড় দেখো এখানে এই যে 58, 58 কয়টা আছে আমার 7টা, তাহলে 58-র সাথে কত 7 গুণ, তারপরে এই যে 63, এই দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করে আমরা কি 63 পাইছি, 63 কয়টা আছে 12টা, তারপরটা আছে কত 15টা, তারপরটা আছে কত 6টা।
তাহলে এখানে তোমরা অবশ্যই খেয়াল করো যে প্রশ্নটা বলছে শ্রেণী ব্যাপ্তি সমূহের মধ্যবিন্দুগুলোর গড় কত। তাহলে শ্রেণী ব্যাপ্তি আমাদের প্রথমে ছিল কত? 56 আর 60, এই দুইটা যোগ করে দুই দ্বারা কি ভাগ করব। তাহলে 56 আর 60 যদি আমি যোগ করি তাহলে 116 ভাগ কত 2, তাহলে 116কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি পাবো কত? 58। তাহলে গণসংখ্যা ছিল কত? 7। আচ্ছা, তারপরে কত? 61 থেকে কত? 65, এই দুটোর সমষ্টি হবে কত? 126, 2 দ্বারা ভাগ করলে পাবো কত? 63, পরবর্তীতে হবে 68, পরেরটা হবে কত? 73। এখন এই যে 58কে আমরা 7 দ্বারা গুণ করব, 63কে 12 দ্বারা গুণ করব, 68কে আমরা 15 দ্বারা গুণ করব, 73কে আমরা কি 6 দ্বারা গুণ করব। এইগুলো গুণ করে তার আমরা কি সমষ্টি বের করব, যে এটা গুণফল, এটা গুণফল, এটা গুণফল, এই প্রত্যেকটা আমরা কি গুণফল আমরা নির্ণয় করে তার কি আমরা সমষ্টি নির্ণয় করব। অর্থাৎ এটা গুণ করে তার যোগ হবে কত? 2620, 2620 হবে আমার কি যোগফল। আচ্ছা, এখন আমার টোটাল গণসংখ্যা কত আছে? 7 আর 12 কত? 19, 19 আর হলো কত? 15। তাহলে 19 আর 15 কত হয়? 19 আর 15 কত? তাহলে 5 24 34, 34 আর হলো 6, তাহলে হচ্ছে কত? 40। তাহলে এখন আমরা এই যে গড় আমরা যে বের করব, তাহলে 2620 এটাকে আমরা কি করব? 40 দ্বারা আমরা কি ভাগ করব, যেহেতু আমাদের টোটাল গণসংখ্যা হলো কত? 40, মানে 7 12 15 6 সবগুলোকে যোগ করলে আমরা পাবো কত? 40। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি, ভাগ করে আমরা পাবো কত? 65 পয়েন্ট কত? 5, 65.5 পাবো আমরা। তাহলে আমাদের এখানে উত্তর কতে আছে কত? 262, তাহলে এটা হবে না। খতে আছে 73, এটাও হবে না। গতে আছে কত? 67.3, এটা হবে না। আর ঘতে আছে কত? 65.5। তাহলে ঘ নাম্বার উত্তরটাও কিন্তু আমাদের সঠিক। তাহলে এখানে আমরা কি করলাম যে শ্রেণী ব্যাপ্তি সমূহের প্রশ্নটা তোমাদেরকে কি বুঝতে হবে যে শ্রেণী ব্যাপ্তি সমূহের মধ্যবিন্দু, তাহলে মধ্যবিন্দু, তাহলে 56 আর 60 এই দুইটা আমরা কি করব? যোগ করব, যোগ করে দুই দ্বারা কি ভাগ করব। তাহলে যোগ করলে পাবো কত? 116, দুই দ্বারা ভাগ করলে হবে কত? 58। তাহলে এখানে গণসংখ্যা ছিল কত? 7, তাহলে এটা আমরা কি 7 দ্বারা আমরা কি গুণ করব, অর্থাৎ 7 8টা 56-র কত? 6, হাতে কত? 5, 5 7 35 আর 5 কত? 40। এখানে গুণ করলে 3 12 36-এর 6, হাতে কত? 3, 7 12 কত? 84, 85 86 87, তাহলে 87। এটাকে গুণ করলে 15 দিয়ে যদি আমরা গুণ করি 8 15 কত? 120-এর 0 আদায় কত? 12, 6 15 90 আর 12 100 কত? 2, 102। তারপরে 3 6 18 8 হাতায় কত? 1, 6 7 42 আর 1 কত? 43। তাহলে এই সবগুলো যদি আমরা যোগ করি, যোগ করে আমরা পাবো কত? 2620।
এটাকে আমরা কি 40 দ্বারা যদি গুণ করি, গুণ করে আমরা পাবো কত? 65.5। তাহলে ধন্যবাদ। তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবে, আমি পরবর্তীতে সেটা তোমাদেরকে বুঝিয়ে দেবো।